শিলিগুড়ির বিধাননগরের এক রাষ্ট্রায়ত্ত ব্যাংকে শুটআউটের ঘটনায় গুলিবিদ্ধ হয়ে হাসপাতালে ভর্তি শিশু সহ পাঁচ। জখমদের মধ্যে রয়েছেন দুই মহিলা এবং দুই পুরুষ। জানা গিয়েছে, দুপুর বারোটা নাগাদ শিলিগুড়ির বিধাননগরের রাষ্ট্রায়ত্ত ব্যাংকটিতে যথারীতি বেশ ভিড় ছিল। টাকা লেনদেনের দীর্ঘ লাইন। এমন সময় হঠাৎ গুলির শব্দ। ব্যাংকের ভিতরে চলে গুলি, তাতে জখম হন এক শিশু সহ পাঁচজন। চরম আতঙ্কে হুড়োহুড়ি পড়ে যায় ব্যাংকে। পুলিশ খবর পেয়ে সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে পৌঁছয়। জানা যায়, ব্যাংকের বাইরে পাহারায় থাকা নিরাপত্তারক্ষী ভিতরে এসেছিলেন। অসাবধানতাবশত তার হাত থেকে বন্দুকটি পড়ে যায় এবং সেখান থেকেই সকলের নজর এড়িয়ে গুলি চলে। পুলিশ জখমদের উদ্ধার করে স্থানীয় নার্সিং হোমে পাঠায়। সেখান থেকে তাদের স্থানান্তরিত করা হয়েছে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালে। তবে পুলিশ সূত্রে খবর, ব্যাংক কর্মীরা সুরক্ষিত রয়েছেন।